এই হলো gpfi রাউটার। এটা আমি অর্ডার দিয়েছি গতকালকে, একদিন আগে অর্ডার দিয়ে আমি পাইলাম দ্বিতীয় দিন। এটা আনবক্সিং করে দেখবেন। এই বক্সটার মধ্যে একটা রাউটার। এই হলো gpfi রাউটার। রাউটারের পিছনের দিক একটি ল্যান্ড পোর্ট আছে আর একটা পাওয়ার অ্যাডাপ্টার। এটা আমি কানেকশন করে দেখাবো। এই যে একটা চার্জার, এই যে একটা আর এক রাউটারে লাইন দেওয়ার পোর্ট। কারেন্টের লাইনে চার্জারটা লাগাইলাম। রাউটারটা এখন পিছনে লাইন দেব। কারেন্টের লাইন ওকে করেছি। প্রথম তিনটা বাতি জ্বলছে, এটা সরাইয়ে রাখলাম। আমি ল্যাপটপে লাইন দিয়ে চেক করব। এখানে ফুল নেট আছে, দুই দাগ এক ঘাট নেট কমে গেছে। আমি ল্যাপটপে লাইন দিয়ে দেখব এটার কীরকম স্পিড। এটার পাসওয়ার্ড আগেই সেট করে রাখছি। এটা লাইন পেয়ে গেছে। আমি একটা ভিডিও প্লে করে দেখি।